আসসালামু আলাইকুম প্রিয় দর্শক পর্দার আড়ালে খুব ভেতরে ভয়ঙ্কর কিছু একটা ঘটছে তার বেশ কিছু আলামত আমরা বুঝতে পারছি আমি আমার সবশেষ কন্টেনটিতে বলার চেষ্টা করছিলাম খুব শীঘ্রই হয়তো সরকারের মধ্য থেকে কিছু ঘটানোর চেষ্টা হতে যাচ্ছে আমি প্রশ্ন তুলেছিলাম সেনাপ্রধানের বিরুদ্ধে যে উস্কানি দেওয়া হচ্ছে সরকারের মধ্য থেকেই কেউ কেউ দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুসের যে পদত্যাগের নাটক সেটি সরকারের মধ্য থেকেই তৈরি করা হয়েছে এবং সরকারের ভিতর থেকেই জরুরি অবস্থা জারির একটি গুঞ্জন সৃষ্টি করা হয়েছে এমনকি সাবেক সেনাপ্রধান অবসরপ্রাপ্ত ইকবাল করিম ভুঁইয়া যে ওয়ান ইলেভেন সম্পর্কে কাউকে কাউকে সতর্ক করে দিচ্ছেন এই সতর্ক করার মধ্য দিয়েও এক ধরনের ইঙ্গিতের কথা আমি আপনাদের সামনে তুলেছি এবং সবশেষ যেটি জানা যাচ্ছে তারই আলামত হিসেবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে সাত ব্যক্তি সরকারের ভেতরে এবং বাইরের সাতজন ব্যক্তি প্রায় জিম্মি করে রেখেছেন তারা তাদের কথার বাইরে ডক্টর মোহাম্মদ ইউনুসকে যেতে দিচ্ছেন না এই সাতজনের মধ্যে চারজন সরকারের মধ্যেই রয়েছে এবং তিনজন সরকারের বাইরে কি উদ্দেশ্য তাদের তারা কি কোনো গৃহযুদ্ধ বাঁধানোর চেষ্টা করছে বিশেষ উদ্দেশ্যে এবং এই গৃহযুদ্ধের কথা এই নয় মাসে গত নয় মাসে কাদের মুখ থেকে বেশি উচ্চারিত হয়েছে সেটি আমরা সবাই জানি সবাই জানি আমি শুধু কিছু ক্লু দিচ্ছি আপনাদেরকে এবং গত চার দিন একটা না চেষ্টা করেও প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি সাক্ষাৎ করার প্রাণান্ত করার চেষ্টা করেও তারা ব্যর্থ হয়েছে এমনকি জামাতে ইসলামীর যে একটি বিশাল প্রভাব রয়েছে সরকারের উপরে সেই জামাতে ইসলামীর নেতারাও প্রধান উপদেশের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে পারেননি ব্যর্থ হয়েছেন জাতীয় নাগরিক কমিটি এনসিপির নেতারা যখন খুশি তখন ডক্টর মোহাম্মদ ইমুসের সঙ্গে দেখা করতে পারছেন মানব জমিন এই বিষয়ে একটি রিপোর্ট করেছে কিছুক্ষণ আগে একটি সংক্ষিপ্ত রিপোর্ট যা যা বলেছে এর আগে এবং এখন যা হচ্ছে এই রিপোর্টের সাথে অনেক কিছু মিলে যায় মানব জমি স্পষ্টভাবে বলছে যে ঘিরে রেখেছে একটি অশুভ চক্র এই চক্রে রয়েছে সাতজন ভেতরে চার বাইরে তিন এই চক্রটি চায়না নির্বাচনের দিকে দেশ এগিয়ে যাক তাদের মতলব অন্য তারা প্রফেসর ইউনুসকে জনবিচ্ছিন্ন করতে চায় এবং সবশেষ যেটি জানা যাচ্ছে সংকট ঘনীভূত হচ্ছে আর এই সংকট উত্তরণে কোনো উদ্যোগ নেই বরং উল্লেখিত চক্রটির নানা খেলায় মত্ত রয়েছে তারাই বলছে যে প্রফেসর ইউনিক্স পদত্যাগ করতে যাচ্ছেন আমরা তাকে পদত্যাগ থেকে বিরত রেখেছি তারাই এখন জরুরি অবস্থা জারি হচ্ছে এমন খবর রটাচ্ছে বাস্তবের সঙ্গে এর কোনো মিল নেই এই যে আমরাই পদত্যাগ থেকে বিরত্ব রেখেছি এরকম একটি বক্তব্য তো আমরা কারো কারো পক্ষ থেকে পেয়েছি বিবিসির কেউ সাক্ষাৎকার দিয়েছেন তাহলে কি আমাদের আমাদের বুঝতে বাকি যে এই আমরাটা কারা এটি কাছে সবার সম্ভবত পরিষ্কার এবং যেটি জানা গেছে জাতীয় ঐক্য কমিশনের সহ সভাপতি সংবিধান সংস্কার বিষয়ক কমিশনের সভাপতি ডক্টর আলীর রিয়াজ তিনি ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে দেখা করেছেন এবং নিশ্চিতভাবেই বর্তমানের যে সামগ্রিক পরিস্থিতি সেই পরিস্থিতিতে তার কর মানে কী করণীয় সে বিষয়ে আলোচনা হয়েছে এবং আরও যেটি জানা গেছে জাতীয় সরকার গঠনের বিষয়ে একটা চিন্তা ভাবনা চলছে সরকারের কারো কারোর মধ্যে আমি এর আগেও বলেছি যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এমন কিছু বলেননি এমন কিছু বলেননি যাতে সরকারের মধ্যে এরকম প্রণব মনে উঠবে সরকার যুদ্ধাঙ্গে এই মনোভাব নিয়ে সেনাবাহিনী এবং সেনা প্রধানের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবে আমাদের ভূখণ্ডে যে ভয়ঙ্কর একটি অপশক্তির খেলা তারা খেলতে চাইছে তাদের স্বার্থ আশ্রয়ের জন্য বাংলাদেশকে একটা প্লাস ফায়ারে নিয়ে যেতে চাইছে সেই জায়গা থেকে পরিত্রাণের জন্য আগে থেকে সেনা প্রধান করিডোর এবং বন্দর এর কথা বলেছেন যে একটা নির্বাচিত সরকারই এই সব গুরুত্বপূর্ণ কাজ করবে কোনো নির্বাচিত সরকার এই ধরনের গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নেবে না এবং নির্বাচনের কথা বলেছেন তার এই কথাগুলোকে সরকারের পক্ষ থেকে সহজে গ্রহণ করা হচ্ছে না তার মানে এটি তো স্পষ্ট হচ্ছে তাহলে এবং মানব জমিন যে কথাগুলো অনেকটাই খোলামেলাভাবে বলেছে যে তারা চাইছে না কিছুতেই নির্বাচনের দিকে এগিয়ে নিয়ে যেতে সরকারকে এবং যে সব গুঞ্জন ছড়াচ্ছে গুঞ্জনের রূপকার কি উদ্দেশ্য এবং এই কথাগুলো আপনার একটু মনে মনে থাকা দরকার যে গত দুই দিন ধরে আমি বলছি বিশেষ উদ্দেশ্যে বিভিন্ন মহলকে সেনাবাহিনীর বিরুদ্ধে উস্কে দেওয়া হচ্ছে এবং বিভিন্ন জনে নানানভাবে তাদের ফেসবুক স্ট্যাটাসে সরাসরি সেনাবাহিনীর বিরুদ্ধে মানুষকে উত্তেজিত করার চেষ্টা করছেন এবং কোনো একজন বিশেষ সহকারী কোনো একজন কি আহমেদ ফয়েজ তোয়েব যার কথা আমি আগের জানিয়েছি যে সেনা প্রধানের উদ্দেশ্যে তিনি একেবারে ন্যাকের কি কথা বলেছেন সরকারের প্রতি প্রতিমন্ত্রী পদমর্যাদা মানে স্ট্যাটাস অবস্থানের থেকেও তিনি এই ধরনের কথা বলতে পারেন কিনা সে প্রশ্ন আমি তুলেছি এবং মজা বেশি হচ্ছে তিনি তার ফেসবুক পোস্টটি তুলে নিয়েছেন তুলে নিয়ে আবার নতুন করে পোস্ট দিয়েছেন আমি যা লিখেছি সেটি আমার ব্যক্তিগত মন্তব্য এটি নিয়ে কেউ কোনো নিউজ করবেন না কোথেকে কোথা থেকে কি হচ্ছে অনেকের কাছেই সম্ভবত অনেক বেশি জটিল কিন্তু যারা নিয়মিত খোঁজখবর রাখছেন দেখছেন জানছেন তাদের কাছে এগুলো মেলানো খুব কঠিন কিছু নয় এবং এ কথাও তো আমরা অনেক আগে থেকে বলে আসছি যত বেশি অস্থিরতা জাগিয়ে রাখা যাবে যত বেশি দেশকে অস্থিতিশীল করে রাখা যাবে আইন শৃঙ্খলা পরিস্থিতির যত বেশি অবনতি ঘটানো যাবে সোজা কথা বাংলাদেশকে একটা গৃহযুদ্ধের মধ্যে ফেলে দেওয়া যাবে ততই সেই পক্ষের লাভ অনেক বেশি নির্বাচনের নাম যাতে কেউ মুখে আনতে না পারে সে ধরনের একটি নগ্ন প্রচেষ্টা আমরা অনেক আগে থেকে দেখছি এবং এখন সেটি খুব ন্যাকেডলি শুরু হয়েছে আল্লাহ হাফেজ ভালো থাকুন সবাই আসসালামু আলাইকুম প্রধান উপদেষ্টার পদত্যাগের যে গুঞ্জন সেটি যে শুধু গুঞ্জন নয় এর সত্যতা রয়েছে এমনটা দাবি করেছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি বিবিসির কাছে এমনটা দাবি করেছেন তার এই দাবির পরিপ্রেক্ষিতে আবার অনেকের মনে প্রশ্ন উঠছে যে বিবিসির মতো গণমাধ্যমে তিনি ঢাক ঢোল পিঠিয়ে আবার এই দাবি করার পিছনের উদ্দেশ্য কি অনেকে বলছেন যে এর পিছনের উদ্দেশ্য হচ্ছে সেনাপ্রধান বা সেনাবাহিনীর বিরুদ্ধে তারা ডক্টর ইউনুসের পক্ষে একটি আবেগের জায়গা থেকে ঐক্যমত্ত প্রতিষ্ঠা করতে চাই সেনাবাহিনীকে অনেকটা চ্যালেঞ্জের মুখে ফেলতে চাই কেমন সেটি আমি বলছি যার কিছু নমুনা এর মধ্যে আমাদের সামনে উপস্থিত হয়েছে নাহিদ ইসলাম বিবিসির কাছে বলছে যে প্রধান উপদেষ্টা দেশে যে বর্তমান পরিস্থিতি তাতে করে কাজ করতে পারবেন কিনা শঙ্কা প্রকাশ করেছেন এবং রাজনৈতিক দলগুলো সরকারকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করছে না তারা দেশের বিভিন্ন ইস্যুতে একটা কমন জায়গায় আসতে পারছে না এই জন্য তিনি ক্ষোভ প্রকাশ করেছেন সেই জায়গা থেকে তিনি পদত্যাগ করতে চেয়েছেন ছাত্ররা বুঝিয়েছে ছাত্র উপদেষ্টা বুঝিয়েছে না তার পদত্যাগ করা যাবে না তারা সময় নিয়েছে শনিবার পর্যন্ত কারা কারা উপস্থিত ছিলেন ছিলেন নাহদ ইসলাম ছিলেন মাহফুজ আলম ছিলেন আসিফ মাহমুদ সজীব ভুজা ছিলেন স্থানীয় সরকারের বিষয়ক উপদেষ্টা এবং জাতীয় নাগরিক কমিটির অন্যতম যুগ্ম আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারি এখন শনিবার পর্যন্ত তারা কি সময় নিয়েছে প্রধান উপদেষ্টাকে নাকি বোঝানো হয়েছে যে তারা শনিবারের মধ্যে চেষ্টা করবে জুলাই আন্দোলনের পক্ষে যারা ছিলেন তাদের সব পক্ষকে একটা আমরেলার নিচে নিয়ে এসে একটা সমাবেশ করবে বড় সমাবেশ করবে সেটি একটা মেসেজ হবে প্রধানের বিরুদ্ধে অনেকে বলছেন এবং একটা সমাবেশ করবে এমনটাও জানা গেছে এবং সেনাবাহিনীর বিরুদ্ধে এরই মধ্যে নানান জায়গা থেকে বিভিন্ন ধরনের কথাবার্তা উঠতে শুরু করেছে এবং করছে স্পষ্ট যেমন মাহমুদ তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন তার ফেসবুকে বৃহস্পতিবার বলতে গেলে গভীর রাতে সেখানে তিনি বলছেন যে বাংলাদেশ আওয়ামী লীগ নর্থ ও দিল্লি জোটভুক্ত আওয়ামী লীগ দিল্লি এই শব্দগুলো আমরা বাদ দিলাম বলা হচ্ছে নর্থ জোটভুক্ত হয়ে যে কুমির ডেকে আনছেন এখন নর্থ উত্তর এই সব শব্দের প্রতীকী অর্থ আমরা কি সবাই জানি যে কুমির ডেকে আনছেন তা আপনাদেরই খাবে আপনারা তাদের একজন নন আপনাদের শুধু সাময়িকভাবে কাজে লাগানো হয়েছে সেনাবাহিনীর বিরুদ্ধে এরই মধ্যে হুঙ্কার ছেড়েছে জুলাই ঐক্য নামে একটি সংগঠন তারা বৃহস্পতিবার গভীর রাতেই সাড়ে দশটার দিকে এগারোটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল করেছে জুলাই ঐক্য বিনষ্টকারী এবং উপদেষ্টা পরিষদের ভারতীয় দোষকদের অপসারণের দাবিতে সেখানে তারা কি বলেছে সেখানে তারা বলছে ডক্টর মোহাম্মদ ইউনুসের উদ্দেশ্যে আমরা আপনার উপর আস্থা রাখতে চাই আপনার আশপাশে যারা জুলাইয়ের গাদ্দার আছে তাদেরকে অপসারণ করুন দ্রুত সময়ের মধ্যে জুলাই ঘোষণাপত্র করতে হবে প্রশাসন ও গণমাধ্যমে যেসব আওয়ামী লীগের দোষরা আছে তাদেরকে অতি দ্রুত সরিয়ে সরিয়ে ব্যবস্থা নিতে হবে ক্যান্টনমেন্ট থেকে একটি গুলি চালানো হলে আমরা বুক পেতে দেব এমন কথাবার্তাও সেখানে বলা হয়েছে এখন প্রশ্ন হচ্ছে যে শনিবার প্রধান উপদেষ্টার কাছ থেকে যে সময় চেয়ে নিয়েছে যেটা জান জানতে পেরেছি আমরা যে বিএনপি সহ সব রাজনৈতিক দলকে জুলাইয়ের আন্দোলনের পক্ষে সব পক্ষকে তারা এক ছাতা নিচে নিয়ে আসবে এবং একটি সমাবেশ করবে বিএনপি কি তাতে অংশগ্রহণ করবে বিএনপি তো এরই মধ্যে একটা অবস্থান নিয়ে গিয়েছে বৃহস্পতিবার তারাও সংবাদ সম্মেলন করে বলেছে যে তাদের যে আগের প্রস্তাব বা এখন যেসব প্রস্তাব তারা দিয়েছে এগুলোর সাথে বা এগুলো মেনে নিতে কোনো প্রকার গড়িমসি করা হলে তারা তাদের সমর্থন এই সরকারের প্রতি রাখবে কিনা তা তারা বিবেচনা করবে এখন সবচেয়ে বড় যে প্রশ্নটি সেটি হচ্ছে যে সেনাপ্রধান বুধবার অফিসার্স অ্যাড্রেসে যে কথাগুলো বলেছেন তার কোনোটি কি আপত্তিযোগ্য তিনি করিডোর নিয়ে কথা বলেছেন বন্দর নিয়ে কথা বলেছেন বিধি শক্তির কোনো খেলা এখানে খেলতে দেওয়া হবে না তিনি তার সার্বভৌমত্ব রক্ষার জায়গা থেকে কথা তো অবশ্যই বলতে পারেন অনেকে প্রশ্ন তুলেছেন তিনি রাজনীতি নিয়ে কথা বলতে পারেন কিনা নির্বাচন